আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আল্লাহ তাআলা তার নির্বাচিত বান্দাদের জন্য অসংখ্য নেয়ামত সংরক্ষিত রেখেছেন। তবে বিশেষ কিছু নেয়ামত রয়েছে যা তিনি শুধুমাত্র তার প্রিয় ও নির্বাচিত বান্দাদের দান করেন। এই নেয়ামতগুলো দুনিয়া ও আখিরাতের শান্তি, কল্যাণ ও সফলতার কারণ হয়ে ওঠে। কোরআন ও হাদিসে আমরা দেখতে পাই, নবী, রসুল, সাহাবী ও আল্লাহ ভীরু ব্যক্তিদের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ প্রকাশ পেয়েছে। এই আলোচনায় আমরা আল্লাহ তাআলার সেই আটটি বিশেষ নিয়ামতের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরব, যা তিনি তার প্রিয় বান্দাদের দান করেন। এই নিয়ামতগুলো শুধু দুনিয়ার নয়, বরং আখিরাতের সফলতার অন্যতম চাবিকাঠি। আল্লাহর নির্বাচিত বান্দারা কিভাবে এই নিয়ামত লাভ করেন এবং আমাদের জন্য কি শিক্ষা রয়েছে তা জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন ও হাদিসের আলোকে এই আটটি নিয়ামত সম্পর্কে বিশদ আলোচনা করা হলো। নাম্বার এক, ঈমান অর্থাৎ বিশ্বাস। আল্লাহর নির্বাচিত ব্যক্তিরা ঈমানের বরকত লাভ করেন। ঈমান মানে হলো আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। এটি একজন মানুষের দুনিয়া ও আখিরাতের শ্রেষ্ঠ সম্পদ। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারা জান্নাতের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। নাম্বার দুই, হিকমা অর্থাৎ প্রজ্ঞা ও জ্ঞান। আল্লাহ যাদের নির্বাচিত করেন তাদের প্রজ্ঞা, জ্ঞান ও বুদ্ধিমত্তা দান করেন। তারা সত্য মিথ্যার পার্থক্য বুঝতে সক্ষম হন। আল্লাহ তাআলা বলেন, যাকে হিকমা দান করা হয়েছে সে তো অপরিসীম কল্যাণ লাভ করেছে। নাম্বার তিন, সবর অর্থাৎ ধৈর্য। ধৈর্য আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ যা তার প্রিয় বান্দাদের দান করা হয়। কঠিন সময়েও তারা আল্লাহর উপর ভরসা রাখে এবং তার দ্বীনের উপর দৃঢ় থাকে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। নাম্বার চার, তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর নির্ভরতা। আল্লাহ তাআলা যাদের পছন্দ করেন তারা সব কাজে আল্লাহর উপর নির্ভর করে এবং তার উপর পূর্ণ আস্থা রাখে। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। নাম্বার পাঁচ, তওবা ও ইস্তেগফার করার তৌফিক পাওয়া।
আল্লাহর নির্বাচিত ব্যক্তিরা ভুল করলে সঙ্গে সঙ্গে তওবা করে এবং ইস্তেগফার করে। এতে তাদের গুনাহ মাফ হয় এবং তারা আরও বরকত লাভ করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরও ভালোবাসেন। নাম্বার ছয়, নেক আমল করার সামর্থ্য দান করেন। আল্লাহ তার বিশেষ বান্দাদের ভালো কাজ করার তৌফিক দান করেন। তারা নামাজ, রোজা, সদকা ও অন্যান্য আমলে অগ্রগামী থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। নাম্বার সাত, অল্পতে তুষ্ট থাকা। আল্লাহ যাদের পছন্দ করেন তাদের অন্তরে অল্পে তুষ্ট থাকার গুণ দেন। তারা দুনিয়ার লোভে অস্থির হয় না এবং আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সত্যিকারের সম্পদ হল অন্তরের পরিতৃপ্তি। নাম্বার আট, আখেরাতে সম্মান ও জান্নাত। সবচেয়ে বড় নেয়ামত হল আখেরাতে জান্নাতের প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য জান্নাতে অশেষ নিয়ামত রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। আল্লাহ তাআলা যাদের ভালোবাসেন ও নির্বাচিত করেন তারা এই আটটি নিয়ামত লাভ করেন। তাই আমাদের উচিত আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা, নেক আমলে নিজেকে ব্যস্ত রাখা এবং সৎ পথে চলা। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।